এই একটা 30 ফিট রাস্তা থেকে গেছে, 12-14 ফিট একটা রাস্তা ভিতরের দিকে। এখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বাড়ি ঘর আছে। জায়গা পর্যন্ত নিয়ে যায় দেখা। একদম 30 ফিট রাস্তার থেকে মনে করেন যে 1 মিনিট হাঁটলে পরে এই জমি। চতুর্পাশে বাউন্ডারি করা আছে।
রাস্তা দিয়ে মানুষ যাইতেছে, কই যাও?
এই যে এই জায়গাটা বাউন্ডারি করা, এটাও বিক্রি হইব। এই যে কলা গাছ লাগানো, বাউন্ডারি করা, এই যে পাশে বাড়ি, এই যে এই বাড়ির ভিতরে যাওয়ার জায়গা, এটাও বিক্রি হবো। এই যে পাশে এই যে বিল্ডিং, তারপর আর একটু সামনে ওডিও বিক্রি হবো। এগুলো দেখাইতেছে আপনাদের, সাথেই থাকে। একটু সামনে এলে এই যে একটা মসজিদ আছে, মসজিদ, এটা একটা মসজিদ। মসজিদ থেকে মসজিদের পশ্চিম পাশে হলো মসজিদের পশ্চিম পাশে এই জায়গাটা, এই রাস্তার একটা মোড়, এই মুখটা খুললে পরে এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে সামনাসামনি বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতেছেন, এই যে বাউন্ডারি করা, এখানে 6 কাঠা জমি আছে, এটা বিক্রি হয়েছে কয়েকদিন আগে। আর এই যে এই বাউন্ডারি করা এই 6 কাঠা জমি বিক্রি হবো। এই যে রাস্তা, এই দিক দিয়ে মনে করেন 16 ফিট রাস্তা, একদম মনে করেন 16 ফিট রাস্তা ক্লিয়ার। এই যে 16 ফিট রাস্তা, ঠিক আছে। আর এই যে লগে এটা গার্মেন্টস, এর সামনে দিয়ে মেন রুট। এই যে এটা যেরকম দেখতেছেন, এই যে এই জায়গাটা যেরকম উঁচা, এর চাইতে এর ভিতরে আর একটু উঁচা, এটা একটু বালু ফেলানো, ভিতরে কলা গাছ লাগানো আছে কয়েকটা। এই যে রাস্তা 16 ফিট রাস্তা, এই একদম 16 ফিট রাস্তা ক্লিয়ার। এই যে এন দিয়ে 16 ফিট, এন দিয়ে এসে এই যে একটা রাস্তা এদিক গেছে, আর একটা রাস্তা এদিক গেছে। এই যে বাউন্ডারি করা, এখন তো লোক নাই বাউন্ডারির ভিতরে, তো মনে করেন যে দেখাইতে পারতাছি না, ঠিক আছে। এই যে রাস্তা, এই যে হলো জায়গা, ভিতরে কি দেখা যায়? আচ্ছা, এই যে হলো ভিতরে তো দেখা যাইতেছে না, ঠিক আছে। তারপরে কতটা কি জানি না। এই যে একদম চতুর্পাশে বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি করা, এখানে 6 কাঠা জমি, চতুর্পাশে বাউন্ডারি করা। এই জায়গাটা বিক্রি করা হইব, ঠিক আছে। না, এই বর্তমানে ওই জায়গাটা ধরেন মনে করেন যে কীরকম হবো, এই এরকমই হবো, এর চাইতে একটু উঁচা। এই যে জায়গা, এই জায়গার চাইতে এই যে জায়গাটা দেখতেছেন, এর চাইতে ওটা একটু উঁচা, ওটা একটু উঁচা। ওটার মধ্যে বালু ফেলাইছে, বালু ফেলাই কিছু গাছ লাগাইছে, ফলের গাছ টাছ লাগানো আছে, অনেক 6 কাঠা জমি। আর এর পাশেই হইতাছে এনেও 6 কাঠা জমি আছে, এই জায়গাও 6 কাঠা জমি, কিন্তু এন থেকে 3 কাঠা বিক্রি হইব। এই যে কচুর গাছগুলো দেখতেছেন, এই কচু গাছগুলো থেকে এই পাশে থেকে না, ওই পাশ থেকে, ওই পাশ থেকে যে ওই ওয়ালটা, ওয়ালের মনে ওয়ালটার থেকে শুরু করে ওয়ালের এই পাশ দিয়ে এনে 3 কাঠা একটু বেশি আছে জমি বিক্রি হইব, 3 কাঠার একটু বেশি আছে, যতটুকু মাপে আসে এই যে এটি বিক্রি হবে। এই যে এই যে দেখতেছেন, এই যে এবার এই যে রাস্তা এই দিক গেছে গা, এই যে বিল্ডিং, এন দিয়ে আবার রাস্তা এইদিকে পশ্চিম দিকে গেছে গা, পশ্চিম দিকেও রাস্তা গেছে গা। আবার এই দিক থেকে এই জায়গায় হইতাছে 3 কাঠা, 3 কাঠার একটু বেশি আছে, 3 কাঠা মাপে যতটুকু আছে ততটুকু টাকা দিতে হবে। এখানে হইতাছে দলিলও আছে 3 কাঠার বেশি, রাস্তা 16 ফিট। এদিক দিয়ে আবার এই দিক দিয়ে একটা রাস্তা আছে ভিতরে যাওয়ার জন্য, ওইদিকে গেছে গা, ওই বাড়ির দিকে গেছে রাস্তা, ঠিক আছে। আর ওই পাশের বাউন্ডারি করাটা ওটাও বিক্রি হবো, অনেক 6 কাঠা আছে। দেখে এখান থেকে ওই যে দেখা যাইতেছে গার্মেন্টস, গার্মেন্টস টার্মেন্টস সবই আছে। ওই যে গার্মেন্টস, ওই যে গার্মেন্টস, ওটাই মেন রুট। এখান থেকে মনে হয় হাইটা গেলে 1 মিনিট লাগবে গার্মেন্টস।